নিলয়ের স্ত্রী মুখ খুললেন। ভাইরাল ভিডিও নিয়ে এবার চুপ থাকলেন না নিলয়ের স্ত্রী। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, সবকিছু মানুষের চোখে যেমন দেখা যায় বাস্তব তেমন নয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি আপত্তিকর ভিডিও, আর দাবি উঠেছে এই মেয়েটি নাকি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। ভিডিওটির কিছু অংশে মেয়েটির মুখ পরিষ্কার দেখা গেলেও কেউ কেউ বলছে এই ভিডিওতে নাকি অনেক বড় সত্য লুকানো। এই অবস্থায় নিলয়ের স্ত্রী বলছেন, আমার স্বামীর সঙ্গে এই ভিডিওর কোনো সম্পর্ক নেই। কে ভিডিওটা ছড়িয়েছে বা কি উদ্দেশ্য করেছে সেটা তদন্ত হোক, কিন্তু আমাদের সংসার নিয়ে টানাটানি করবেন না। তিনি আরও বলেন, একটা ভিডিও দেখে রায় দেওয়া যায় না। কারো চরিত্র নিয়ে কথা বলার আগে একবার ভাবা দরকার। এটা যদি আপনার পরিবারের হতো তখন কেমন লাগতো। এদিকে জান্নাতুল সুমাইয়া হিমি এখনও প্রকাশ্যে কিছু বলেননি, তবে তার কিছু পুরনো ছবি হঠাৎ করে ডিলিট হওয়ার রহস্য আরও ঘনীভূত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে বিনোদন অঙ্গন এখন সরগরম। আপনি কি মনে করেন ভিডিওটি ফেক নাকি সত্যের কিছু ইঙ্গিত আছে? মতামত দিন কমেন্টে, আর আমাদের সাথে থাকুন সত্য জানার জন্য। ধন্যবাদ।